কোন উপজেলা থেকে আসছেন, আমাকে একটু বলবেন, নামটা বলবেন।
ভাই, আমি লোহাগাড়া উপজেলা থেকে, আমার নাম পিকন দাস, স্বাস্থ্য সহকারী।
দীপা চৌধুরী, বোয়ালখালী উপজেলা থেকে।
স্বাস্থ্য সহকারী?
হ্যাঁ, হ্যাঁ, স্বাস্থ্য সহকারী।
ঠিক আছে, ঠিক আছে। আপনি কোন উপজেলা থেকে আসছেন?
রাউজান উপজেলা থেকে।
রাউজান উপজেলা। হ্যাঁ। আপনি কোন উপজেলা থেকে আসছেন?
ফটিকছড়ি উপজেলা।
ফটিকছড়ি উপজেলা। আমরা জানি, চট্টগ্রাম জেলার 14টি উপজেলা থেকে, 14টি উপজেলা থেকে এই স্বাস্থ্য সহকারীরা কিন্তু আজকে উপস্থিত হয়েছেন। আপনি কোন উপজেলা থেকে আসছেন?
আমি হাটহাজারী উপজেলা থেকে।
হাটহাজারী উপজেলা থেকে। আপনি আজকের অবস্থান কর্মসূচি কেন এত গুরুত্বপূর্ণ একটু বলবেন আমাদেরকে, হ্যাঁ?
আমাদের দাবি হচ্ছে আমাদের নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক করতে হবে, আর আমাদের টেকনিক্যাল পদমর্যাদা প্রদান করতে। আমরা যে কাজটা করি সেটা আসলে টেকনিক্যালি কাজগুলো, শিশুদের, বাচ্চাদেরকে টিকা দেওয়া। তো ওটার জন্য আমরা আসলে যে কাজটা করতেছি সেই অনুযায়ী আমরা পদমর্যাদা পাচ্ছি না, সেজন্য আজকে আমাদের এটা।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি কোন উপজেলা থেকে আসছেন?
বোয়ালখালী উপজেলা থেকে।
বোয়ালখালী উপজেলা। আপনারা যে অবস্থান কর্মসূচি পালন করছেন, এটা মূলত কেন?
আমাদের দাবি মেনে নেওয়ার জন্য। আমাদের ছয় দফা দাবি আছে, ওই দাবিগুলো বাস্তবায়নের জন্য আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি এখন আছি এই চট্টগ্রাম জেলার সিভিল সার্জন কার্যালয়ের সামনে। আপনারা জানেন, সারা বাংলাদেশের 26,000 স্বাস্থ্য সহকারী আজকে অবস্থান কর্মসূচি পালন করছে প্রতিটা জেলার সিভিল সার্জন কার্যালয়ে। তো এখানে চট্টগ্রাম জেলার যত স্বাস্থ্য সহকারী আছেন, সকল স্বাস্থ্য সহকারী আজকে উপস্থিত। তো আমি এখন বিভিন্ন জন থেকে মতামত নিব আজকের অবস্থান কর্মসূচি সম্পর্কে। আপু, আপনার নাম কি বলবেন?
আমার নাম হাসিনা বেগম।
আপনি কোন উপজেলা থেকে আসছেন?
স্বাস্থ্য সহকারী, সাতকানিয়া উপজেলা।
সাতকানিয়া উপজেলা থেকে আসছেন। আচ্ছা, আমি যে প্রশ্নটি আপনাকে করতে যাচ্ছি, আপনারা তো জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেন, ঠিক আছে? হ্যাঁ। করোনার সময় অনেক ঝুঁকি নিয়ে আপনারা কাজ করেছেন। তো এই করোনা যে আজকে দেশের মধ্যে করোনা ভালো হয়ে গেল, করোনা এখন কন্ট্রোলে আছে, এটার পেছনে আপনাদের অবদানটুকু কতটুকু?
আসলে করোনার স্যাম্পল কালেকশন করা কিন্তু স্বাস্থ্য সহকারীর কাজ না। তখন আমরা জনবল সংকট বিধায় আমরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে করোনার স্যাম্পল মানুষের বাড়ি বাড়ি গিয়ে করোনার স্যাম্পল কালেকশন করছি, যারা কোয়ারেন্টাইনের ব্যবস্থা করছি, লাল পতাকা পর্যন্ত টাঙাইছি, যারা প্রবাসী ছাড়া করোনা আক্রান্ত হয়ে যারা আসছে তাদের আমরা নিজে, আমি তিনবার করোনা আক্রান্ত হয়ে গেছি স্যাম্পল কালেকশন করতে গিয়ে। এরপর আসলো ভ্যাকসিন। ভ্যাকসিন দিতে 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 আমরা প্রায় করোনাকে নির্মূল করে ফেলছি, কিন্তু আমাদের পর্যাপ্ত কোনো সুযোগ সুবিধা বা আমাদের কোনো প্রণোদনা সবাই পেয়েছে, ব্যাংকে কর্মচারীরা প্রণোদনা পেয়েছে, প্রাইমারি টিচাররা প্রণোদনা পেয়েছে, যারা সিটি কর্পোরেশন বা বিভিন্ন লেভেলে এরা প্রণোদনা পাইছে, অন্যান্যরা যারা আছে জেলা পর্যায়ে সবাই, কিন্তু আমরা উপজেলা পর্যায়ে একদম প্রান্তিক লেভেলে তৃণমূল পর্যায়ে আমরা স্বাস্থ্য সহকারী যে কাজগুলো করছি করোনার কোনো প্রণোদনা, কোনো সুযোগ সুবিধা আমরা পাই নাই। উল্টা মৃত্যুর ঝুঁকি নিয়ে আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি তিনবার।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি এখন এই সরকারের কাছে কি আহ্বান জানাতে চান?
যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই সরকার বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই সরকার। এই সরকার যেহেতু সব সময় বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই অন্তর্বর্তী সরকার এসেছে, আমরা ওনার কাছে মানে আকুল আবেদন জানাচ্ছি, যেহেতু উনি আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, স্বাস্থ্য ভবন চট্টগ্রামের, কিন্তু উনি তো সবাইকে সব কিছু, সবার ব্যাপারে উনি সচেতন। আশা করি আমরা স্বাস্থ্য সহকারী, এতগুলো স্বাস্থ্য সহকারী সবাই মানে তৃণমূল পর্যায়ে কাজ করি আমরা, কিন্তু আমাদের তেমন কোনো সুযোগ সুবিধা নাই। তাই আমি উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন করছি, আমাদের এই দাবি দাওয়া উনি যদি সদয় দৃষ্টি দিয়ে, মানে আন্তরিকতা দিয়ে আমাদের দাবি দাওয়া যদি মেনে নেয়, আমরা ওনার কাছে আজীবন চিরকৃতজ্ঞ। উনি 26,000 স্বাস্থ্য সহকারী পরিবারের আরও 26,000 মানুষের দোয়া উনি পাবেন, আল্লাহর রহমত উনি সদকায়ে জারিয়া করে যাবেন যদি এটা হয় স্বাস্থ্য সহকারীদের পক্ষ থেকে।
ঠিক আছে।
উনি মৃত্যুর পরও, এটা মৃত্যুর পরও আজীবন উনি সওয়াব পাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি কোন উপজেলা থেকে আসছেন?
আমি রাউজান উপজেলা থেকে এসেছি।
কি পোস্টে আসছেন?
আমি সহকারী স্বাস্থ্য পরিদর্শক হিসেবে আছি।
আচ্ছা, আপনার কাছে আমি যে প্রশ্নটি জিজ্ঞেস করতে চাচ্ছি সেটা হচ্ছে, করোনাকালীন তো আপনারা অনেক সেবা দিয়েছেন মানুষকে। আমরা জানি যে করোনাকালীন বিভিন্ন ডিপার্টমেন্ট মৃত্যুর ভয়ে, করোনার ভয়ে তাদের ঘরে চলে গিয়েছে, অফিস আদালত সব কিছু বন্ধ করে, কিন্তু ওনারা স্বাস্থ্যসেবা দিয়েছেন। তো করোনাকালীন যে আপনারা স্বাস্থ্যসেবা দিয়েছেন, কতটুকু ঝুঁকির মধ্যে আপনারা কাজ করেছেন?
পুরোটাই জীবনটা হাতে নিয়ে আমরা করোনাকালীন স্বাস্থ্যসেবা দিয়ে এসেছি। আমরা কখনো মৃত্যুকে ভয় করিনি। আমরা চেয়েছি মানুষের ভালোটা, মানুষকে বাঁচানোর জন্য। যখন কেউ কারো সংস্পর্শে আসেনি, তখন আমরা মানুষের সংস্পর্শে যেয়ে তাদেরকে স্বাস্থ্যসেবা দিয়ে গেছি এবং এটা কন্টিনিউ আমরা 2 বছর করেছি। যেখানে মানুষ ঘর থেকে বেরোয়নি, সেই জায়গায় আমরা মানুষকে, মানুষের দোরগোড়ায় গিয়ে, মানুষের একদম কাছে গিয়ে আমরা মানুষকে স্বাস্থ্যসেবা দিয়ে এসেছি।
ধন্যবাদ। ঠিক আছে, জেলা থেকে আসছেন?
কর্ণফুলী উপজেলা থেকে।
কর্ণফুলী উপজেলা থেকে। করোনাকালীন যে আপনারা জীবনের ঝুঁকি নিয়ে যে মানুষকে, সাধারণ মানুষকে স্বাস্থ্যসেবা দিয়েছেন, টিকা কার্যক্রম পরিচালনা করেছেন, বিভিন্ন রোগ সম্পর্কে অবহিত করেছেন, তো এই সময় কি সারা বাংলাদেশে আপনাদের কোনো স্বাস্থ্য সহকারী কি মারা গিয়েছিল?
হ্যাঁ, মারা গিয়েছিল।
ধন্যবাদ। মারা গিয়েছিল। তারপর আপনাদের এই অনেক স্বাস্থ্য সহকারী কি আক্রান্ত হয়েছিল?
আমারও করোনা পজিটিভ ছিল।
আপনি করোনা পজিটিভ ছিলেন?
হ্যাঁ।
আপনি জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে এই কাজটা করলেন? আপনার কি ভয় লাগেনি?
অবশ্যই ভয় লাগছে।
অবশ্যই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এনামুল হক।
কোন উপজেলা?
চন্দনাইশ উপজেলা।
চন্দনাইশ উপজেলা। আপনি কোন উপজেলা?
আমি চন্দনাইশ থেকে বলছি, চন্দনাইশ উপজেলা।
স্বাস্থ্য সহকারী?
জি।
আচ্ছা, আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি, আমি যতটুকু জানতে পেরেছি, সরকার আপনাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আপনাদেরকে আশ্বাস, বিশ্বাস, নিঃশ্বাস, প্রতিশ্রুতি সবই দিয়েছেন, কিন্তু কেন এখনো পর্যন্ত আপনাদের দাবি দাওয়াগুলো বাস্তবায়ন হচ্ছে না, সে সম্পর্কে একটু
এটা খুবই দুঃখের বিষয় যে সরকার বারবার আমাদেরকে আশা দেওয়ার পরেও আমাদেরকে আসলে তার বাস্তবায়ন করে নাই। এটার জন্য আমরা খুবই মানে দুঃখিত এবং এটা নিয়ে আমরা খুবই হতাশ, কারণ আমরা দেখতে পাচ্ছি প্রাইমারি যারা হচ্ছে আমাদের নিচের গ্রেডে ছিল, 17তম গ্রেডে, তারা উন্নীত হয়ে 13তমতে এসেছে এবং তারা সম্প্রতি 12তমতে যাচ্ছে। কিন্তু আমরা যারা হচ্ছে স্বাস্থ্যর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখি, স্বাস্থ্য কাজে, যেখানে আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, সেই স্বাস্থ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখি, সরকারকে অনেক অর্জন এনে দিয়েছি আমরা।
সারা বিশ্বের দরবারে, সেই জায়গায় থেকে আমরা আসলে কিছুই পাচ্ছি না। আমরা বছরের পর বছর একই জায়গায় কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো উন্নতি হচ্ছে না। আসলে আমরা এইভাবে বঞ্চিত হওয়ার মাধ্যমে আমরা আর পারতেছি না। আমাদের পিঠ একদম দেওয়ালে ঠেকে গেছে। তাই আমরা চাচ্ছি আমাদের এখন কিছু একটা হোক, আমাদেরকে আমাদের দাবিগুলো, ন্যায্য দাবিগুলো যেন সরকার দেয়। আমরা চাই, আমরা প্রাণে পণে চাই এই দাবিটা আমরা যেন আদায় করতে পারি।
ঠিক আছে, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অতীতে সরকার অনেক আশ্বাস বিশ্বাস আপনাদেরকে দিয়েছিল, আপনারা বঞ্চিত হয়েছেন, কিন্তু কোনো দাবি আদায় হয়নি। তো আমি বর্তমান সরকারের আমলে বর্তমান সরকারকে আপনি কি বলতে চান এই দাবি সম্পর্কে? কি ওনারা পূরণ করবে এরকম মনে হচ্ছে আপনার?
তাহলে আমরা সরকারের কাছে দাবি রাখবো, আমাদেরকে এই বৈষম্য থেকে সকলকে সমান অধিকার দেওয়া হোক, বৈষম্য থেকে দূর করা হোক।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমি, ভাই, আপনার নামটা বলবেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিমুদ্দিন, স্বাস্থ্য। আমরা আসলে আপনার গ্রামের প্রত্যন্ত অঞ্চলে তৃণমূল পর্যায়ে আমরা আসলে স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। আসলে আমাদেরটা এটা কোনো দাবি না, এটা আমাদের ন্যায্য অধিকার। এটা আমাদেরকে আরও সসম্মানের সহিত এই দাবিটা সরকারের উচিত মেনে নেওয়া। বিগত 1998 সাল থেকে শুধু আমরা প্রতিশ্রুতি পেয়ে আসছি, এই পর্যন্ত 2025 সাল চলে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো কিছুই হয়নি। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাদের দাবি দাওয়া পূর্ণ হোক। আসলে দাবি দাওয়া না, আমরা আমাদের সম্মানটা ফিরে পেতে চাই। আমরা চাই আমাদের আত্মসম্মানটা আমরা ফিরে পেতে চাই। আমরা সেই 1979 সালে 7ই এপ্রিল থেকে ইপিআই কার্যক্রম শুরু হওয়ার পর থেকে স্বাস্থ্য সহকারী পদ সৃষ্টি হয়, সেই অদ্যাবধি কাল থেকে এখনও পর্যন্ত আমরা 16তম গ্রেডে আছি। আমাদের পিছনে অনেকে 17তম গ্রেড ছিল, ওনারা 12তম গ্রেডে চলে আসছে। আমরা এখনও যে 16তম মান্দাদা আমলে যে গ্রেড ছিল ওই গ্রেডে এখনও পড়ে আছি। সবচেয়ে বড় কথা, সব কিছু আপডেট হচ্ছে, কিন্তু আমাদের কোনো আপডেট হচ্ছে না। আমাদের কোনো দাবি না, আমরা চাই আমাদের ন্যায্য অধিকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে জানাতে চাই, আমরা আমাদের অধিকার ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আদায় করব। বিগত সরকারের আমলে বিগত সরকার অনেকগুলো পুরস্কারও পেয়েছিল। আচ্ছা, আমি একটু আমাদের কার্যক্রম সম্বন্ধে একটু বলি, আমাদের কাজ কি। আসলে আমাদের কাজ গ্রামে প্রান্তিক পর্যায়ে যত প্রাথমিক চিকিৎসা সেবা আছে সব কিছু আমরাই করে থাকি। বিশেষ করে গর্ভবতী মাদের থেকে শুরু করে শিশু, কিশোর, ছোটো ছোটো বাচ্চাদেরকে আমরা টিকা দিয়ে থাকি। 10টি সংক্রামক মারাত্মক রোগ থেকে আমরা ওদেরকে রক্ষা করে থাকি। যাই হোক, একটা জাতি সুস্থ থাকবে একটা বাচ্চা সুস্থ থাকলে। হ্যাঁ, আমি চাই আমাদের দাবি দাওয়া অচিরে মেনে নেওয়া হবে।